নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। এখানে দেখুন, এটা কি মাছ বানাই, আমরা তো কালবোস মাছ বলি। এখানে মাথা লেজা বাদ দিয়ে দেবো, দিয়ে মাছের গাদাগুলো রান্না করব। প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে। এখানে দেখুন একটা আলু সিদ্ধ আছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, আর 2-3 চামচ বেসন দেবো অল্প করে, আর স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ দেবো। চলুন তাহলে শুরু করি। আর এখানে দেখুন মৌরি, ধনে, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, টমেটোর আদা একসঙ্গে পেস্ট করে নেব। মাছের ডিমটাও দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে দিচ্ছি, অল্প করে বেসন দিয়ে মেখে নিচ্ছি। মাছের ভেতরে একরকম টেস্ট, মাছের গ্রেভিটা আর একরকম টেস্ট, মানে ভেতর বাইরে দুরকম টেস্ট পাবেন। দেখুন না কিভাবে করছি, অপূর্ব খেতে হয়। জামাই ষষ্ঠীতে এই মেনুটা অবশ্যই রাখবেন, আর কমেন্টে আমাকে কিন্তু অবশ্যই বলবেন জিনিসটা আমি কেমন করলাম। প্রত্যেকটা মাছের ভেতরে বেশি বেশি করে দিয়ে দেবো, খেতে খুব অপূর্ব হয়। একটু ভালো করে ভাজতে হবে যাতে ভেতরটা কাঁচা না থাকে। সব মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, পড়ে যাস না। মাছ ভাজা চাপিয়ে দিই। প্রথমেই তাপটা আমি বাড়িয়ে দিচ্ছি, দিয়ে গাটা শক্ত করে নেবো। তারপর তাপটা মিডিয়াম করে ভাজবো যাতে ভেতরের এটা কাঁচা না থাকে। উল্টে দিচ্ছি, দিয়ে এইবার তাপটা আমি কমিয়ে দিলাম, মিডিয়াম রাখলাম। মাছ ভেজে নিচ্ছি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে দিলাম। এই যে মশলাটা দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দিই, হলুদ দিই, স্বাদ অনুযায়ী নুন দেবো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে তো আমার পেজটাকে ফলো শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন মেনুটি আমি কেমন করলাম। নুনটা <coughs> সরি নুনটা ব্যালেন্স রাখার জন্য 2-4 দানা চিনি দিচ্ছি, নুন না চাইলে দেবেন না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একবার বাড়িতে বানান না, বানিয়ে খেয়ে তারপর আমাকে না কমেন্টে জানাবেন। অবশ্যই জানাবেন। জল দিয়ে দেবো।
ঝোল ফুটে উঠেছে, মাছ দিয়ে দেবো। মাছটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, যাতে ভেতরের পুরটাও যেন মশলাটা ঢোকে ভালো করে। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম, অফ করে দিলাম। ধন্যবাদ।